নমস্কার। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ শ্লোক নং সাত এবং আট। শ্রী ভগবান উবাচ যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অনুবাদ: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পৃথিবীতে যখনই ধর্মের গ্লানি হয় এবং অধর্ম বেড়ে যায়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদের পরিত্রাণ এবং দুষ্কৃতিকারীদের বিনাশের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। হরে কৃষ্ণ।
ধন্যবাদ সোহাগ মণ্ডলকে।